আপনার সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে একটা অ্যাডভাইস দেয়া আমাদের পক্ষে এখানে সম্ভব না। আপনার ইনিশিয়াল অ্যাসাইলাম হতে পারে, ফার্দার সাবমিশনস হতে পারে। অ্যাসাইলাম না থাকলে নাস সাপোর্ট থাকবে না।
ব্যারিস্টার সাহেব বলবে অ্যাপিল রিফিউজ হওয়ার সপ্তাহ ১ মাস বা ৬ মাস পরেও কিন্তু ফারদার সাবমিশন নতুন গ্রাউন্ড না হলে করা যায় না। ব্যারিস্টার সাহেব বারবার বলেছে ফারদার সাবমিশন ৭ বার করা যায়। চতুর্থবার ফারদার সাবমিশন করে ব্যারিস্টার সাহেব পেয়েছে। ব্যারিস্টার সাহেব গ্রাউন্ডের কথা বলছে। ব্যারিস্টার সাহেব প্লিজ। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বলুন, প্রশ্নটা বলুন।
আমি আসলে গত প্রোগ্রামে লাইনটা পাইছিলাম, এখনো পাইছি। ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর প্রোগ্রামের জন্য। আমি ওই যে গতদিন আপনাকে যেটা বলছিলাম যে না, আমি নাপ সাপোর্ট পাচ্ছি এবং আমার আপিল টু পারমিশনের যে যেটা আমি পাই নাই আর কি, ওভারস্টে হয়ে গেছি। তো আমি ফারদার সাবমিশন করার জন্য আমার সলিসিটরের সাথে আলাপ করছিলাম, কিন্তু উনি বলতেছেন যে আমার আর কোনো পথ নাই আর কি ফারদার সাবমিশন করার। এখন আমি তো মেডিকেল গ্রাউন্ডে নাপ সাপোর্টে আছি এবং আমার মেন্টাল সমস্যা এবং অলরেডি আমার
দর্শক একটু, একটু, দর্শক একটু শোনেন, ব্যারিস্টার সাহেব বলবে। অ্যাপিল রিফিউজ হওয়ার ১ সপ্তাহ ১ মাস বা ৬ মাস পরেও কিন্তু ফারদার সাবমিশন নতুন গ্রাউন্ড না হলে করা যায় না। ব্যারিস্টার সাহেব বারবার বলেছে ফারদার সাবমিশন ৭ বার করা যায়। চতুর্থবার ফারদার সাবমিশন করে ব্যারিস্টার সাহেব পেয়েছে। গ্রাউন্ড থাকতে হবে। ব্যারিস্টার সাহেব গ্রাউন্ডের কথা বলছে। ব্যারিস্টার সাহেব প্লিজ।
যে এখন একটা বিষয় আমাদের দর্শকদেরকে মাথায় রাখতে হবে, নাস সাপোর্টটা কিন্তু অ্যাসাইলাম সাপোর্ট, তাই না? এই নাস মানেই তো ন্যাশনাল অ্যাসাইলাম। তো এখন আপনার অ্যাসাইলামে যদি না থাকে তাহলে সাপোর্ট বন্ধ হয়ে যাবে। এখানে সেকেন্ড আর কোনো কথা নেই। সুতরাং আপনার আছে কি নেই সেটা আপনাদের বিবেচনার বিষয়। না থাকলে তার করতে পারবেন না, সাপোর্ট হবে।
আমি আমি যেটা জানতে চাচ্ছিলাম আর কি, যে আমার মেডিকেল গ্রাউন্ডে কি আমি আবার ফারদার সাবমিশন কিছু করতে পারবো কিনা? আমার মেডিকেল সমস্যার কারণে ট্রিটমেন্ট হচ্ছে এবং আমার কয়েকটা প্রবলেম, আমার শারীরিক কিছু
দর্শক, একটা বিষয় আমি আপনাকে বলি,
মাত্র ১ মাস আগে রিফিউজাল হলো আপার ট্রাইব্যুনাল থেকে দর্শক।
প্রবলেম।
ওখানে মেডিকেল গ্রাউন্ড আপনি দিয়েছেন, সব দেখেছেন। নতুন আপনি কি আমাকে ব্যারিস্টার সাহেবকে বোঝান মেডিকেল গ্রাউন্ডে নতুন কি হয়েছে। এখন আমি বলি,
নতুন আমাকে একটা ডাক্তার যে আমার সমস্যা বেশি বেড়ে গেছে।
না দর্শক শুনেন, না দর্শক প্লিজ, না না আপনি বুঝতেছেন না। দর্শক একটু শুনেন প্লিজ। আমার দুদিন আগে যেটা ছিল, একটা হচ্ছে ডিমেনশিয়া আর অ্যাডভান্স ভাস্কুলার ডিমেনশিয়া। ৬ তারিখে পরিবর্তন আসছে, আমি ১১ তারিখে হিয়ারিং করেছি। তাহলে আপনার বুঝতে হবে ওইটা ম্যাসিভ চেঞ্জ। আপনার চিকিৎসার ক্ষেত্রে এই ম্যাসিভ চেঞ্জটা আসছে কিনা, জীবনযাত্রায় কি পরিবর্তন, এগুলো ছাড়া কিন্তু ফারদার সাবমিশন হবে না। ব্যারিস্টার সাহেব আবারও বুঝিয়ে দিচ্ছি ব্যারিস্টার সাহেব।
না, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, প্রথমত আপনার নাস সাপোর্টের বিষয়টা, এটা আপনি বুঝেছেন, তবুও বলছি যে আপনার অ্যাসাইলাম থাকবে না। অ্যাসাইলাম আপনার ইনিশিয়াল অ্যাসাইলাম হতে পারে, ফার্দার সাবমিশনস হতে পারে। অ্যাসাইলাম না থাকলে নাস সাপোর্ট থাকবে না। এখন আপনার যেহেতু আপনার আপার ট্রাইব্যুনাল পর্যন্ত পারমিশন, দুটো অ্যাপ্লিকেশনের পারমিশন রিফিউজড হয়েছে, তো আমি ধরে নিচ্ছি তো মূল হিয়ারিং হওয়ার পরে ৩-৪ মাস চলে গেছে, যেহেতু দুটো অ্যাপ্লিকেশন আপনি করেছেন। এখন যদি এমন কোনো মেডিকেল গ্রাউন্ড থাকে যেটা দিয়ে আপনি ফার্দার সাবমিশনস করবেন, আপনি করতে পারেন। হবে কি হবে না সেটা পরের বিষয়। তবে আপনার সামগ্রিক এই পরিস্থিতি বিবেচনা করে একটা অ্যাডভাইস দেয়া আমাদের পক্ষে এখানে সম্ভব না। আপনি একজন ভালো আইনজীবীর সাথে দেখা করেন, এটা খুব জরুরি একটা বিষয়। যদি আপনার নাস সাপোর্ট বন্ধ হয়ে যাবে, আপনি এটা অনেক বিপদে পড়ে যাবেন, তাহলে আপনার কি করা উচিত? আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে TV3 বাংলাতে আপনি গত সপ্তাহে ফোন করেছেন, এ সপ্তাহেও ফোন করছেন, আমরা প্রশংসা সূচক দৃষ্টিতে দেখছি, কিন্তু সমাধানটা এখানে সেভাবে হবে না। সমাধান হবে আপনি একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর কাছে যান, যাওয়ার পরে আপনি দেখেন 3-4 মাসেও যদি আপনার একটা অবস্থার পরিবর্তন ঘটে, এমনকি একটা ডকুমেন্ট আপনার তখন ছিল না কিন্তু এই মুহূর্তে আপনার ভালো একটা ডকুমেন্ট চলে এসছে, অবশ্যই আপনি ফার্দার সাবমিশনস করতে পারবেন। কিন্তু এখানে বসে বসে খুঁটে খুঁটে আপনার ইনফরমেশন নেওয়া আমাদের পক্ষে যেমন সম্ভব না, আপনার পক্ষে আমাদেরকে বোঝানো সম্ভব। প্লিজ আল্লাহর ওয়াস্তে একজন আইনজীবীর সাথে দেখা করেন, একটু যদি ফিও দিতে হয় তবু দেখা করেন, কারণ আমি আপনার প্রতি সহানুভূতিশীল এর জন্য, যেহেতু একটা মেডিকেল গ্রাউন্ড আছে, পাশাপাশি আপনার নার্স সাপোর্টটা বন্ধ হয়ে যাবে। আইনজীবীরা অভিজ্ঞতার আলোকে অনেক কিছু সুন্দরভাবে আপনাকে পরামর্শ দিতে পারবেন। সো আপনি একজন আইনজীবীর সাথে দেখা করেন প্লিজ, আমার রিকোয়েস্ট, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.